এখানে একটা স্পেশাল সেট মেনু আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। এই একশো টাকার সেট মেনুতে আপনি কিন্তু ভেজিটেবল পাবেন, সঙ্গে দেখেন বড় সড়ো একটা চিকেন ফ্রাই পাবেন।
রংপুরে স্ট্রিট ফুড হিসেবে কিন্তু বার্গার, সাব স্যান্ডউইচ এই আইটেমগুলো প্রচুর পরিমাণে সেল করা হয়। তাই কম বেশি আমরা সবাই কিন্তু এই বার্গার, সাব স্যান্ডউইচ এই আইটেমগুলো অনেক জায়গায় ট্রাই করছি। বাট বিলিভ মি, আজকে আমি এমন একটা জায়গায় সন্ধান আপনাদেরকে দিব যেখানকার সাব স্যান্ডউইচ, বার্গার অন্যান্য জায়গার থেকে আপনাদেরকে ডিফারেন্ট একটা টেস্ট দিবে। আর এখানকার বার্গার, সাব স্যান্ডউইচ এই আইটেমগুলো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। বিশেষ করে এখানে বারবিকিউ বার্গার নামে একটা বার্গার সেল করা হয়, সেটাও কিন্তু খেতে অনেক মজা। চলেন এবার এই জায়গাটার লোকেশন আপনাদের সঙ্গে শেয়ার করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর সুরভি উদ্যানের ঠিক অপোজিটে। আমার পিছনে হচ্ছে সুরভি উদ্যান, এটার ঠিক অপোজিটে Aristocrat food corner. Aristocrat food কর্নারে বিভিন্ন রকমের প্লেটার পাওয়া যায়, পাশাপাশি আপনার ওই যে স্ট্রিট ফুডে যে খাবারগুলো পাওয়া যায়, বার্গার, তারপর হচ্ছে সাব স্যান্ডউইচ, এগুলো খাবার পাওয়া যায়। আজকে এনাদের এই খাবারগুলো ট্রাই করবো। পাশাপাশি এখানে কি কি খাবার পাওয়া যায়, খাবারের স্বাদ কেমন, কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, সবকিছু এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। তো চলেন শুরু করা যাক। আমার সামনে অনেকগুলো খাবার দেখতে পাচ্ছেন। এখানে আপনার বারবিকিউ বার্গার আছে, বারবিকিউ বার্গার আছে, এখানে হচ্ছে সাব স্যান্ডউইচ আছে, এখানে আবার নর্মাল যে বার্গারগুলো আমাদের স্ট্রিটে পাওয়া যাচ্ছে রংপুরে সেটা আছে। আর এখানে একটা স্পেশাল সেট মেনু আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। এই একশো টাকার সেট মেনুতে আপনি কিন্তু ভেজিটেবল পাবেন, সঙ্গে দেখেন বড় সড়ো একটা চিকেন ফ্রাই পাবেন। তো একশো টাকা এই সেট মেনুটা আমার কাছে দেখে ভালো মনে হয়েছে। খাবারের টেস্ট কেমন সেটা খাওয়ার পরে বোঝা যাবে। তো এই সেট মেনুটা আমরা পরে আসছি, আমরা আগে একটু ডিফারেন্ট কোনো আইটেম ট্রাই করি, সেটা হচ্ছে বারবিকিউ বার্গার। এটা একটু খুলে দেখাই। এখানে দেখেন ভাই, চিকেনটাকে এটা বারবিকিউ করে দেন তাই না? বারবিকিউ করে দেওয়া হয় চিকেনটা এখানে। চলেন একটু এটা ট্রাই করে দেখি কি অবস্থা। বার্গারের বানের কোয়ালিটিটা ভালো মনে হচ্ছে এবং মানে সফট আর কি বানটা। চলেন মুখে দেই, বিসমিল্লাহ। হুম, অন্যান্য যে বার্গারগুলো স্ট্রিটে হয় ওটা থেকে ডিফারেন্ট টেস্ট। বারবিকিউর একটা ভালো ফ্লেভার মুখে আসতেছে, সব মিলে বার্গারটা মজা। নর্মাল বার্গার, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। চিকেন আছে, মেয়োনিজ আছে, সস আছে, আর সঙ্গে তিন পিস শসার টুকরা আছে। আর এইটার মতোই সেম জিনিস হচ্ছে আপনার সাব স্যান্ডউইচ। এখানে উপরে খুব সুন্দরভাবে সস দিয়ে তারা একটা ডেকোরেশন করে দিছে। ভিতরে দেখেন কি পরিমাণে চিকেন দেয়া, চিকেনের পরিমাণটা আলহামদুলিল্লাহ ভালোই আছে, সঙ্গে শসা আর হচ্ছে মেয়োনিজ দেয়া। তো এই সাব স্যান্ডউইচের প্রাইস হচ্ছে আশি টাকা। আর এই যে বার্গার যেটা আমি দেখালাম নর্মাল, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। তো এই দুটো আমি এর আগে যত জায়গায় মানে ট্রাই করছি স্বাদ মোটামুটি একই রকম লাগে, এই কারণে আমি শুধুমাত্র এখান থেকে সাব স্যান্ডউইচটা ট্রাই করি, ট্রাই করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। কারণ সাব স্যান্ডউইচটা দেখেন অনেকটা জুসি মনে হচ্ছে। চলেন মুখে দেই।
ভিতরে চিকেনের পরিমাণ দেখেন ভালোই মনে হচ্ছে, এবং চিকেনের টেস্টটাও কিন্তু মজা। আর পঞ্চাশ টাকার হিসেবে বার্গারের সবকিছু ঠিকঠাক। আপনারা চাইলে বার্গারটা ট্রাই করতে পারেন, মাত্র পঞ্চাশ টাকা। সাব স্যান্ডউইচটা ট্রাই করছি, ভালো লাগছে। পাশাপাশি যে বার্গারটা ট্রাই করলাম বারবিকিউ একশো বিশ টাকা, সেটা আমার কাছে ভালো লাগছে। এবার মূল আকর্ষণ যেটা এখানকার আপনার হচ্ছে একশো টাকায় প্লেটার, এটা ট্রাই করি চলেন। রাইসের পরিমাণ একজনের জন্য যথেষ্ট, আর চিকেন আছে এক পিস, সঙ্গে আপনার ভেজিটেবল আছে। প্রথমে ভেজিটেবলটা ট্রাই করি, কারণ এই ভেজিটেবল নিয়ে অনেকের অনেক ধরনের অভিযোগ থাকে। চলেন এটাকে মুখে দিই, তারপর রাইসের কোয়ালিটিটা দেখাবো। ভেজিটেবলটা মুখে দেই, বিসমিল্লাহ। রাইসটা ট্রাই করি চলেন। এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস। অন্যান্য জায়গায় রাইসগুলো যেমন আপনার ঝরঝরে হয় ওই রকম না, এখানে রাইসটা একটু মাখো মাখো টাইপের, দেখলেই বুঝতে পারবেন। এই যে রাইসের quality not bad. Chicken fry, chicken fry একটু ট্রাই করে দেখি কেমন লাগে। এই হচ্ছে চিকেন ফ্রাইয়ের অবস্থা। আপনার রাইস দিয়ে চিকেন ফ্রাইটা চলেন একবার খেয়ে দেখি আসলে খেতে কেমন লাগে। আমার কাছে ভেজিটেবলটা মোটামুটি মনে হয়েছে, রাইসের কোয়ালিটি ভালো আছে, খারাপ না। চিকেন ফ্রাইটাও খারাপ না, ভালো আছে। দুটো একসাথে দেখি কেমন লাগে। আপনারা রাস্তাঘাট দিয়ে যখন যান খিদা লাগে, তো এই প্ল্যাটারটা ট্রাই করতে পারেন, একশো টাকায় পেট ভরে যাবে। তো এখানকার যে খাবারগুলো ট্রাই করলাম এর মধ্যে আমার কাছে বার্গার স্যান্ডউইচের আইটেমগুলো ভালো লাগছে, এটাও ভালো ছিল, চাইলে ট্রাই করে দেখতে পারেন। আপনারা যদি এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকে সেটাও শেয়ার করতে পারেন, আর যদি না থাকে অবশ্যই ট্রাই করবেন। সুরভি উদ্যানের ঠিক অপোজিটে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।